আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ব্লগ ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে দুই দিনের কাজকর্ম একটু একটু করে আজকের ভিডিওতে তুলে ধরেছি। আশা করি বরাবরের মতো আমার ব্যবসায়িক কাজকর্মগুলো আমার বোনদের কাছে, মামনিদের কাছে ভালো লাগবে। ব্যবসায়িক কাজের ব্যস্ততার জন্য নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। তাছাড়া প্রচণ্ড গরম, গরমের মধ্যে কাজ করছি। এই প্রচণ্ড গরমে যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সাবধানে থাকেন। লখনৌ ড্রেসগুলো ছাপিয়ে রেখেছি 2 দিন হলো। তো যেই মেয়েটার দায়িত্বে যাবে সে আসছে না, আজকে আসবে, দুদিন ও ব্যস্ত ছিল। তো এর মধ্যে দুইটা dress আমি অন্য মেয়েকে দিয়ে দিয়েছি, আর এখানে আছে 4টা dress. তো এখন একটুখানি স্যাম্পল উঠাবো। এই মেয়েটার গতবারের হচ্ছে যতগুলো dress আমাকে দিয়ে গেছে, তো সবগুলো dress ভালো ছিল মোটামুটি, তবে চরকাটা একটু খারাপ ছিল। তো ভাবলাম কয়েকটা চরকা একটু উঠিয়ে দিই আর সাথে আপনাদেরকেও দেখাই। কষ্ট করে একটুখানি উঠিয়ে দিতে পারলেই নিশ্চিন্তে থাকা যায়। এই পিঙ্ক কালার লখনৌ dress অনেকগুলো অর্ডার এসেছে, তবে কাপড় পাচ্ছি না। যেটা পেয়েছি সেটা এর থেকে হালকা কালার, আমার খুব একটা ভালো লাগে না ওই কালারটা। দেরি হলেও আমি কাপড়ের জন্য অপেক্ষা করতে থাকি। সত্যি কথা বলতে যে কালারে আমার মন ভরে না সেটা আমি করি না, তার জন্য অপেক্ষা করব, কাস্টমারের কাছ থেকে সময় নিব, তাও আমি অন্য কালার করি না, কি বাইরে থেকেও আমি কাপড় কিনি না। তো বেবি পিঙ্কের জন্য এখন অপেক্ষায় আছি। আমার কাছে একটা ওড়না হয়েছে, মানে শাড়ি কাপড় দিয়ে, তো তার সাথে ম্যাচিং করে ভয়েল জামা দিয়ে আমি এই লখনৌ ড্রেসটা কমপ্লিট করব। যে কাস্টমার আপুর পছন্দ হবে সে নেবেন। আর এই কালারের কিন্তু রং ওঠে না। এই কালার আমি ভয়েল কাপড় দিয়ে এর আগে অনেক dress বানিয়েছি, খুব একটা ইয়ে না, মানে লাইট ডিপ না, দেখেন একটু 19 আর 20, তবে কমপ্লিট হয়ে গেলে আশা করছি ভালো লাগবে। ভয়েল কাপড় জামা দিয়ে আর শাড়ি দিয়ে ওড়না, এরকম ম্যাচিংয়ের dress আমি এক সময় অনেক বানাতাম, তবে আবারও শুরু করবো ইনশাআল্লাহ এরকম ম্যাচিং দিয়ে dress. যারা পাতলা কাপড় পরতে চান না তারা ওইরকম dress নিতে পারবেন। আর এখানে আমি সুতি সুতা নিয়েছি। এই সুতার নাম হচ্ছে আমাদের রাজশাহীতে সুন্দরী সুতা, তবে বিভিন্ন জায়গাতে সুতি সুতাও বলে, আবার লাচ্ছি সুতাও বলে থাকেন। আর আমরা রাজশাহীর মানুষরা সুন্দরী সুতা বলি। আর এই সুতা কিন্তু একটু শাইনি শাইনি ভাব থাকে, সেটা দেখে কেনার চেষ্টা করি বেশি। আর এখানে আমি সুতার গুণ নিলাম 3 গুণ। এই ড্রেসটা 3 গুণ দিয়ে করলে বেশি ভালো লাগে। এর আগে একবার 2 গুণ দিয়ে করেছিলাম, খুব একটা ভালো লাগে না, একটু মোটা মোটা সুতা দিয়ে ভালো। তবে সব dress যে আমি 3 গুণ দিয়ে করি তা না, বিভিন্ন dress আমি এক কোনোটা আছে একটা 1 গুণ সুতা দিয়েও করা হয়, 2 গুণ দিয়ে করা হয়, আবার 3 গুণ দিয়েও করা হয়। 3 গুণের বেশি সুতা দিয়ে আমি কখনো কাজ করি না। লখনৌ dress টোটাল আমি 7টা ছাপিয়েছি, আর 3টা একজনকে দিয়ে দিয়েছি, আর এখানে আছে 4টা। এই 4টা আর একটা মেয়েকে দিব। তো আজকে এগুলো ছাড়লে দেখা যায় 1 থেকে 1.5 মাস সময় লাগে এক একটা dress কমপ্লিট হতে।
আর এগুলোর কিন্তু ওড়নাও হবে, আর ওড়নাতে পাইপিং, তারপরে কাটওয়ার্কের কাজ হবে। তো সেই কাজগুলো এখনও শেষ করতে পারিনি, মেয়েরা বসে আছে, সেজন্য জামাগুলো আগে ছাপিয়ে ছাপিয়ে দিয়ে দিচ্ছি। যেগুলো শাড়ি থেকে করা হয় সেগুলো জামার ঝুল কিন্তু আমি 50 ইঞ্চি কাটি, 50-এর ওপর আসে না, কারণ 2.5 গজ এদিকে ওড়না দিতে হয়, তারপরে আবার হাতা দিতে হয়। তো এক একটা থানে থাকে হচ্ছে 6 গজ করে, 6 গজ 12 হাত। তো 12 হাত শাড়ি থেকে এর পরিমাণ dress কাটার পরে জামার ঝুলটা লম্বা বাড়ে না, এই ঝুলেই সর্বশেষ ঝুল দিতে হয়। আর যদি কেউ 52 নিতে চান বা 50 পরেন, তাদের জন্য একটু কষ্ট হয়ে যায় ড্রেসটা কাটতে আমার। তখন দেখা যায় সুতার সাথে ম্যাচিং করে নিচে আলাদা কাপড় বর্ডার লাইন করে ঝুলটা বাড়াতে হয়। আমি এখানে চরকার একটু ড্রয়িং করে দেখালাম আপনাদেরকে। সবসময় একদিকে মুখ করে চরকাটা করবেন, তাহলে দেখতে বেশি সুন্দর হবে। এখানে দুই দিকে মুখ কিন্তু করা যাবে না, মানে প্রত্যেকটা মুখ একদিকে এক মুখে থাকবে। আপনি চাইলে চরকার লেয়ারটা বাড়াতে পারেন, এখানে আমি 5টা দিয়েছি, আপনি 6টা 7টাও দিতে পারেন, সেক্ষেত্রে চরকাটা দেখতে বড় হবে। আমি দেখেছি সবই করে খুব একটা ভালো লাগে না। 2012 সালে আমার বড় ছেলে ক্লাস 1-এ পড়তো, সেই স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম আমাকে প্রথম এই dress দিয়েছিলেন, যেটা ওনার বোনের dress, আর সেম এইভাবে ওনাকে বানিয়ে দিতে হবে। তখনই আমার এই ডিজাইনটা দিয়ে ব্যবসা শুরু করা হয়। আর আমি সেখানে দুইটা dress বানিয়ে ওনাকে দিই, উনি এত পছন্দ করেছিলেন প্রথম অবস্থাতেই। ওনার কথায় সাহস রেখে আমি চারটা dress বানিয়েছিলাম এই ডিজাইন। তারপরে সেই dress আমার আর সেল হয় না। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমার dress পছন্দ করে, কিন্তু কেউ কেনার কথা বলে না। প্রায় 6-7 মাস পরে আমার সেই 4টা dress বিক্রি হয় একদিনেই। তো আর 4টা dress যেদিন আমি বিক্রি করি সেদিনই আমি এক ডজন এই ড্রেসেরই অর্ডার পাই। আর বর্তমানে এই dress কিন্তু আমি 1000 পিস ছাড়িয়ে গিয়েছি এই কয়েক বছরে, আলহামদুলিল্লাহ। আপনারা শুনলে অনেকে খুশি হবেন, অনেকে সাহস পাবেন, সেজন্য কথাগুলো বলছি। এই ডিজাইন করার আগে আমি এক ভাবির কাছ থেকে কিছু পাড় নিয়ে এসে সেলাই করতাম। সারাদিন তো বসেই থাকি, তো একটু করে পাড় যদি সেলাই করে, সেলাই পরা খুবই পছন্দ করতাম আমি আগে থেকেই। তো সেই পাড়টা আমি স্কুলে বসে বসে যখন সেলাই করেছি তখন এই প্রিন্সিপাল ম্যাডাম এটা দেখেছেন, দেখে আমাকে ডাকেন, ডেকে বলেন, ভাবি আপনার হাতের সেলাই তো খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, যদি আপনি আমাকে একটা dress করে দিতে পারতেন, ডিজাইনটা আমি দিব। তখন আমি বললাম ঠিক আছে আপা দিয়েন, দেখবো চেষ্টা করে। পরের দিনে উনি এই dress নিয়ে এসে আমাকে দেন, সেটা ওনার বোনের dress ছিল, আর ওনার জন্য আর ওনার আরেক বোনের জন্য সেম dress উনি আমাকে অর্ডার দিলেন। আর উনি আমাকে বলে দিলেন যে ভাবি ওই দোকানে কাপড় পাওয়া যায়, ওই দোকানে সুতা পাওয়া যায়। তো ওনার কাছ থেকেই কিন্তু আমার প্রথম শোনা এবং দোকানগুলো খুঁজে বের করা। আর যে ভাবির কাছ থেকে পাড় নিয়ে এসে সেলাই করতাম সেই ভাবিকে যে সব খুলে বললাম যে আমাকে একজন এরকমভাবে dress অর্ডার দিতে চাচ্ছে। আর সে ভাবি আমাকে বলল যে হ্যাঁ কেন করবে না, এভাবে তো ব্যবসা শুরু করতে হয়, যাও তুমি দুটা কাপড় কিনে তুমি শুরু করো বিসমিল্লাহ বলে।
এভাবে এভাবে কাপড় কাটো। উনি আমাকে বুঝিয়ে দিলেন যে কাপড়টা কিভাবে কাটতে হয়। আর ভাবির ঘরে তখন অনেক কাপড় থাকতো, ভাবি নিজ হাতে কাপড় কেটে আমাকে শিখিয়ে দিলেন যে এভাবে কাপড় কেটে তারপর ড্রেসটা তৈরি করতে হয়। আর ডিজাইন তৈরি করা, প্রিন্ট করা, এগুলো আমার চাচাতো যাকে দেখতাম, ও তখন ব্যবসা করতো, তখন আমি দেখেছি। যখন আমি অর্ডারিটা শুরু করি তখন কিন্তু ও ব্যবসাটা আর করে না, তখন ওর ব্যবসাটা বন্ধ। তবে আগে দেখেছিলাম ও কিভাবে ডিজাইন তৈরি করে, ট্রেসিং পেপারে ডিজাইন তুলে সেটাকে সুচ দিয়ে ফোঁটা করে, তারপরে ছাপ দেয় এই নীল দিয়ে, তারপরে চক পাউডার দিয়ে ছাপ দেয়। এগুলো আমি আগে থেকে দেখতাম ওর কাছে, কখনো করি নাই, তবে ওর কাছে দেখেছি, বসে বসে দেখতাম। তো সেটা একটা সাহস ছিল যে আমি পারবো। তারপর আমি বাজারে গিয়ে কাপড়, সুতা, ট্রেসিং পেপার কিনে নিয়ে আসি। আর সেই জামার উপরে ট্রেসিং পেপারটা রেখে আমি সাইন পেন দিয়ে ড্রয়িং করি। ড্রয়িং করার পরে ফোঁটা করি। পুরো ড্রেসটাই আমার সুন্দর করে মানে ডিজাইন তৈরি করা হয়ে যায়। এবং যেদিন প্রিন্ট করি, প্রিন্ট করার পরে দেখি আর ছাপটা উঠে না, কোনো অবস্থাতেই ছাপ ভালোভাবে দিতে পারছিলাম না। তখন ট্রেসিং পেপারটি নিয়ে আমার সেই ভাবির কাছে যাই, যার কাছ থেকে পাড় নিয়ে এসে করতাম। ওনাকে দেখাই, উনি হাতে নিয়েই বলছে তুমি কি দিয়ে ফোঁটা করছো? তা আমি বললাম যে প্রথমে সুচ দিয়ে ফোঁটা করতে লেগেছিলাম, তো আমার হাতে ব্যথা লাগছে, তারপরে আমি সেফটি পিন দিয়ে ফোঁটা করেছি। সেফটি পিন মানে হচ্ছে হিজাবে ওড়নায় যে পিনটা আমরা লাগাই সেই পিনটা, যেই পিন দিয়ে আমরা হিজাব আটকাই, ওড়না আটকাই, সেই পিন দিয়ে। ভাবি বললেন মারবো একটা থাপ্পড়, ডিজাইন তৈরি করা কি এত সহজ মনে করেছো? এটা কি হিজাবের পিন দিয়ে হবে? এটা সুচ দিয়ে সুন্দর করে ফোঁটা করতে হবে। আবার নতুন করে ট্রেসিং পেপার কিনে ড্রয়িং করে আবার সুচ দিয়ে আমি পুরো ড্রেসটা কমপ্লিট করি এবং প্রিন্ট করি। তখন দেখি যে হ্যাঁ, সুন্দর ফোঁটা হয়েছে আর সুন্দর প্রিন্টও হয়েছে। এরপরে যখন আমি সেলাইটা করতে লাগি, দেখে তো খুবই সহজ, এত সহজ সেলাই আমি সবগুলোই করতে পারবো, কিন্তু করতে যেয়ে আর পারি না। এখন আমার হচ্ছে ননদের বান্ধবী সেই মিতু আপা, মিতু আপা আমার বাসার পাশেই থাকতেন। তো মিতু আপার কাছে গিয়ে বললাম যে আমি তো এটা পারবো ভেবেছিলাম, এখন তো আর পারছি না। তো আপা বললো এটা আমি পারি, আসো শিখিয়ে দিই। তখন আপা নিজ হাতে ধরে ধরে আমাকে সেলাইটা সুন্দর করে বুঝিয়ে দেন প্রত্যেকটা সেলাই, আর আমি তখনই সেলাই করা শুরু করি। আর 2 মাসে আমি 2টি dress নিজ হাতে সেলাই করি, পুরো ড্রেসই। আর মিতু আপা আমাকে অনেক হেল্প করেছেন, যখন যেভাবে ওনার কাছে গিয়েছি যে এই সেলাইটা বুঝতে পারিনি, উনি আমাকে শিখিয়ে দিয়েছেন। আর যখন আমি ড্রেসটা কমপ্লিট করে প্রিন্সিপাল ম্যাডামের কাছে নিয়ে গেলাম, ম্যাডাম তো খুবই পছন্দ করেছেন আর আমাকে অনেকগুলো টাকা দিয়েছেন। আমি চিন্তা করছিলাম যে এতগুলো টাকা নেওয়া কি আমার ঠিক হবে? তো ম্যাডাম বললেন, ভাবি এর থেকে বেশি দামে টাকা দিয়ে আমরা এই ড্রেসটা কিনেছি, বড় বড় বুটিক্সে এরকম দামে ড্রেসটা সেল হয়, আপনি কেন নেবেন না? সেই টাকা নিয়ে আমি সেই ভাবির কাছে যাই, যেই ভাবির কাছ থেকে আমি সর্বপ্রথম পাড় নিয়ে এসে সেলাই করতাম। ভাবিকে যখন বলি যে উনি আমাকে এইভাবে টাকা দিয়েছেন, তো ভাবি বলল টাকাটা তুমি খরচ করবে না, এই টাকা নিয়ে বাজারে যাও আর কয়েকটা শাড়ি কিনে আর নতুন করে কাজ শুরু করো। তুমি যেহেতু এই ডিজাইনটাই ভালো করতে পারছো, তো তুমি এরকমই 4টা dress বানাতে পারো, দেখবে সেল হয়ে যাবে। এরপরে আমি কাপড় সুতা কিনে নিয়ে আসি, আবার এই ড্রেসই বানানো শুরু করি। এখানে আমি অনেক কর্মী পেয়েছি, সেটা একটা বিশাল কাহিনী কীভাবে কর্মীগুলো পেলাম।
আর যখন ড্রেসটা কমপ্লিট হয়ে যায় তখন আমি আমার dress আর কেউ কিনতে চায় না, সবাই বলে অনেক সুন্দর অনেক সুন্দর, কিন্তু কেউ আর দাম বলে না, কিনতেও চায় না। এখন আবার সে ভাবির কাছে গিয়েছি, ভাবিকে যখন বললাম বিষয়টা, তখন ভাবি বলল তোমার ড্রেসের পরিমাণ অল্প হয়েছে সেজন্য কেউ কিনতে চাচ্ছে না, তুমি এর সাথে আমার কিছু dress যোগ করো, করে তুমি সবাইকে দেখাতে থাকো, dress সেল করার যে ফিলটা সেই ফিলটা তুমি তৈরি করো। তখন ভাবির কাছ থেকে 5টা 6টা করে dress নিয়ে আসতাম, আর আমার ড্রেসের সাথে মিলিয়ে মিলিয়ে আমি বিভিন্ন জায়গায় ড্রেসগুলো দেখাতাম। এখন সবাই ওই ভাবির ড্রেসগুলো পছন্দ করে, কিন্তু আমার তৈরি করা dress আর কেউ পছন্দ করে না, মানে পছন্দ করে কিন্তু দাম বলে না। এরকম করতে করতে এক মাসে ভাবির আমি 35টা dress সেল করে ফেলেছি, কিন্তু আমার সেই 4টা dress সেল হয় না। আর এই ড্রেসগুলো আমি কিভাবে সেল করতাম সেটা নিয়ে না হয় অন্য একদিন বলবো, এটাও অনেক বড় লম্বা কাহিনী, কিভাবে আমি কার কাছে দেখাতাম, কিভাবে মার্কেটিংটা করতাম, সেটা অনেক বড় লম্বা কাহিনী, সেটা আরেকদিন বলবো। এখন 35টা dress যখন ভাবির সেল করেছি, আমার 4টা dress সেল হয় না, তখন আমি ভীষণ মানে ভেঙে পড়েছিলাম যে প্রথম অবস্থায় 2টা dress সেল করে যা টাকা পেয়েছি, একটা টাকাও আমি নিজের জন্য খরচ করিনি কি খাইনি, আমি কাপড় কিনেছি কিন্তু আমার dress সেল হয় না। একদম ভেঙে পড়েছিলাম, মানে হতাশার মধ্যে ছিলাম। তখন আমার সাহেব আমাকে খুবই সাহস জুগিয়েছেন, বলছেন হাল ছেড়ো না, হবে একদিন, তুমি লেগে থাকো। ভাবির dress সেল হচ্ছে তো সমস্যা কি, তোমার ওখানেও তো একটা ফিল্ড তৈরি হচ্ছে, তোমার ব্যবসায়িক ফিল্ড তৈরি হচ্ছে, তুমি এভাবে ভাবির ড্রেসই সেল করতে থাকো, সাথে আরও দুই একটা তুমি তোমার জন্য বানাও ডিজাইন নতুন নতুন। তো এর মধ্যে কিন্তু বেশ কয়েক মাস চলে গেছে, প্রায় 6-7 মাস চলে গেছে। তো একদিন আমার সাহেবের একজন আপু পরিচিত, অফিসের ছোট বোন আর কি, সে আপু আমার বাসায় বেড়াতে আসেন, এসে আমার ড্রেসগুলো দেখে উনি পছন্দ করেন, করে বলেন যে ভাবি আমি আপনাকে এক জায়গায় নিয়ে যাব আমার বান্ধবীর কাছে, সেই বান্ধবী অনেক বড় ব্যবসায়ী, তো কবে নিয়ে যাবেন, তো একদিন চলেন। তো ওনার সাথে আমি একদিন গেলাম তার বান্ধবীর বাসায়, গিয়ে দেখি ওনার বাসায় লাখ লাখ টাকার dress পরে আছে। একটা বাসার মধ্যে একটা রুমের মধ্যে প্রচুর dress, এরকম হাতের কাছে dress বিক্রি করে উনি সেল করেন। আর উনি কিন্তু অনেক বড় ডাক্তারের ওয়াইফ, ওনার করার তো প্রয়োজন নাই, উনি কেন করেন? তখন আমি চিন্তা করি যে উনি কেন করেন, ওনার তো প্রয়োজন নাই, ওনার হাজব্যান্ড এত বড় ডাক্তার, উনি কেন এই কাজটা করেন, এত পরিশ্রম করেন। এর মধ্যে কিন্তু আরও অনেক বড় কাহিনী আছে। আমি যেগুলো করি সেগুলো আবার আমার আত্মীয় স্বজন পছন্দ করে না, মানে কাছের আত্মীয় স্বজন, আবার অনেক যে পাড়া প্রতিবেশী কাছে যারা থাকে তারা আবার আমাকে বারবার খোঁতায় যে আপনি এগুলো কেন করেন, এত পরিশ্রম কেন করতে হবে, এগুলো কি সবাই করে, এগুলো করার দরকার কি, এরকম বলতো। তখন আমি ডিপ্রেশনে ভুগতাম যে আমি কেন এগুলো করছি। আর আল্লাহর কাছে বলতাম, আল্লাহ তুমি এই 4টা dress আমার সেল করে দাও, আমি আর এগুলো করব না, এই কাজ থেকে দূরে থাকবো, আর আমি এভাবে টাকা নষ্ট করব না, এরকম বলতাম।
তো আমি যখন ওই আপার সাথে তার বান্ধবীর বাসায় গেলাম, যেয়ে দেখি যে ওনার লাখ লাখ টাকার কাপড় ঘরে পড়ে আছে। আমি চিন্তা করলাম যে ওনার তো করার প্রয়োজন নাই, উনি কেন এগুলো করেন? ওনার হাজব্যান্ড এত বড় ডাক্তার, ওনার তো শুয়ে বসে খাওয়ার কথা, উনি এত পরিশ্রম কেন করছেন? এই বিষয়টা আমার খুবই মাথার মধ্যে ঢুকে। আর আমার সাহেব তখন আমাকে বলেন যে শোনো, উনি যে ব্যবসাটা করেন এতে ওনার অনেক ভালো একটা ক্যারিয়ার গড়ে উঠেছে, ওনার মাধ্যমে কতগুলো মানুষের উপকার হচ্ছে, আবার ওনার একটা ব্যবসা, ওনার টাকাও আসছে। উনি ইচ্ছা করলে চাকরি করতে পারতেন, কিন্তু চাকরি না করে ঘরে বসে সংসারের পাশাপাশি সংসার সামলিয়ে ব্যবসাটা করছেন, এটা তো অনেক ভালো একটা কাজ। তখন চিন্তা করলাম যে উনি পারলে আমি কেন পারবো না, আমিও পারবো, কারণ আমি ভালো সেলাই পারি, ভালো সেল করতে পারি, আমি এতগুলো টাকার সেল করলাম, আমি কেন পারবো না। আর সেই আপার কাছে প্রথম অবস্থায় যে পরিচিত হয়ে এসেছি, পরে তখন আমি dress নিয়ে গেছি। প্রথমে বলে এসেছিলাম যে আপা আমি কিছু dress বানিয়েছি, এগুলো আপনি দেখতে পারেন। তো বললো আপনি আসেন আমি দেখব। পরে যখন ওনার কাছে 4টা dress নিয়ে গেলাম, উনি এত পছন্দ করেছেন, সেই 4টা dress উনি আমার কাছ থেকে কিনে নিয়েছেন, আরও এক ডজন ড্রেসের আমাকে অর্ডার দিয়েছেন অ্যাডভান্স সহ। ওনার সাথে আমি কয়েক বছরে কয়েক লক্ষ টাকার dress আদান প্রদান করেছি এবং এখনও ওনার সাথে আমার অনেক ভালো সম্পর্ক। উনি আমাকে অনেক সুন্দর সুন্দর পরামর্শ দেন, উনি আমার পাশে এখনও আছেন। আর যেই ভাবি আমাকে পাড়ের কাজ দিয়েছিলেন প্রথমে, সেই ভাবির সাথেও আমার অনেক ভালো সম্পর্ক। আমি যে আপা আমাকে সেলাই শিখিয়েছেন সেই আপার সাথেও আমার অনেক ভালো সম্পর্ক। আমি সবার সাথে ভালো সম্পর্ক রেখেছি এবং সবার জন্য দোয়া করি। আর জানেন, এই 4টা মাসে আমি অনলাইনে নতুন dress সেল করছি এবং এই 4 মাসে আমি কয়েক লক্ষ টাকার dress সেল করেছি। আল্লাহ পাকের কাছে আমি সবসময় কৃতজ্ঞতা জানাই। আমার বিজনেসের পেছনে আমার যতগুলো মানুষ আছে সবার জন্য দোয়া করি। আর আপনারা যে আমাকে ভালোবাসেন, সুন্দর সুন্দর মেসেজ করেন, অনেক আপুরা আমাকে ফোনও করেন যারা আমার কাছ থেকে dress নিয়েছেন, যারা নাম্বার পেয়েছেন। কালকে একজন বোন আমাকে ঢাকা থেকে ফোন দিয়েছেন, তারপরে আমাকে যশোর থেকে আপু ফোন দেন, আরেকজন আপু আছেন চুয়াডাঙ্গা থেকে ফোন দেন। এরা কিন্তু dress নিয়েছেন, শুধু এমনিতেই আমার সাথে কথা বলার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য ফোন দেন। অনেক আপারা আছেন মেসেঞ্জারে শুধু আমার খোঁজ নেন, আমাকে দোয়া করেন। আমার ব্যবসা দেখে অনেকে ব্যবসা শুরু করেছেন, অনেকেই আমার জন্য প্রাণ থেকে মন থেকে দোয়া করেন। অনেক কৃতজ্ঞতা আপু আপনাদের সবার কাছে, অনেক ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর মেসেজ পড়লে। আমার সফলতার কথা শুনলে আমার অনেক বোনেরা আরও দোয়া করবেন। আজকে অনেকগুলো গল্প কিন্তু করেছি, আর এর মধ্যে কত কষ্ট লুকিয়ে আছে, কত মানুষের কথা লুকিয়ে আছে, সেগুলো না হয় নাই বললাম, খুব একটা বলি নাই। কিন্তু আমারও এমনও আত্মীয় আছে যারা খুবই কাছের, খুবই কাছের, মানে যতটা কাছের হওয়া যায়, তারাই কিন্তু আমাকে বলেছে যে আমি হকারি শুরু করেছি যখন নতুন অবস্থায় ব্যবসা করি, আর এই কয়েক বছরে যে আমি কত টাকার dress সেল করেছি সেটা তো একমাত্র আমি এবং আমার সাহেবই জানেন। হকারি করেও কিন্তু লাইফস্টাইল চেঞ্জ করা যায়, ভালোভাবে বাচ্চাদের মানুষ করা যায়, ভালো পরিবেশে থাকা যায়, যদি আপনার নিয়তটা ভালো থাকে, আপনার অন্তর যদি খাস থাকে, তাহলে সেটাও হালাল উপার্জন হয়। আমার ব্যবসার পেছনে যে যাদের সহযোগিতার হাত আছে, সব সময় আমি তাদের জন্য দোয়া করি, একদম অন্তর থেকে আমার দোয়া চলে আসে। যখন আমি আল্লাহ পাকের কাছে আমার ব্যবসায়িক বরকত চাই, তখনই অন্তর থেকে তাদের কথা এমনিতেই মনে চলে আসে। তাদের জন্য দোয়া আমার সব সময় থাকবে। তো এখানে আমার এক বোন এসেছে, সেই বোনকে কিছু কাপড় বুঝিয়ে দিচ্ছিলাম। এই আমাকে অ্যাপ্লিকগুলো করে দেয়, এই যে কাটওয়ার্ক অ্যাপ্লিকগুলো করে দেয়। আর এবার ঈদে ও একটা জামা বানিয়েছে, জামাটা অনেক সুন্দর হয়েছে, সেটাই ওকে আমাকে দেখাচ্ছিল যে আপা আমি বানিয়েছি। তো এখান থেকে আমার ব্লগ ভিডিও শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। অনেক কথা বলেছি, যতটুকু বলেছি। আমার নতুন নতুন বোন যারা কাজ শুরু করতে চাচ্ছেন বা বিভিন্ন সমস্যায় ভুগছেন, আমার কথাগুলো শুনলে অবশ্যই একটু আপনাদের সাহস হবে। দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ।